সুন্দর একটা বই ঘরের ভিতর ফেলানো আছে। আমাদের বাসার কেউ বই পড়তে চায় না। মুজাহিদ আজম হজরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি সদর সাহেব হুজুর রহমতুল্লাহির ছাত্র জীবনী, মাওলানা ওমর আহমদ সম্পাদক জহিরুদ্দিন বাবর, নির্মাণ সম্পাদক Bishwakalyan publication, Islami tower, Paltan line. দেখ, ভালো সুন্দর বই। চরিত্র বৈশিষ্ট্য। ও, টাকা আসলো কোথা থেকে? ওমা, এত একেবারে নতুন টাকা, জাল নোট নাকি আবার? ও, আর টাকা নেই, এটা মনে হয় কে ফেলে রাখছিল। আর টাকা আছে না? অনেক টাকা রে। এ কি পড়ার বই না টাকার বই? পাতা উল্টলেই টাকা। ও।
যাই হোক, অনেকগুলো টাকা পাওয়া গেছে, কারণ এই টাকাগুলো ইউজ করা যাবে না। যার টাকা সঠিক প্রমাণ দিয়ে তাকেই ফেরত দিতে হবে। লোভে পাপ, পাপে মৃত্যু। এগুলো আমার টাকা না, বইটা যেখান থেকে নিছি ওদেরই টাকা কটা ফেরত দিতে হবে। এটা আমার ইসলামিক দায়িত্ব, কর্তব্য। যাই হোক, কেউ রাখছিল ভুলে ভুলে, নতুন টাকা ভুলে গেছে, মনে নাই, তাই আমি এ টাকাগুলো ইউজ করব না। যার টাকা ঠিক মতন, হে আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো, যার টাকা তাকে যেন ফেরত দিতে পারি। এবারে বইটা পড়ি একটু। পড়া শেখার আগের পূর্ব পর্ব, পাঠ পর্বের সূচনা। পাটগাতি মণ্ডলের।